পুরো বাংলাদেশ আজকে আনন্দিত হয়েছে। আমরা সরকারের প্রতি আবেদন জানাই, এই কার্য এই ফাঁসি রায় যদি কার্যকর করা হয় দ্রুত, তাহলে বাংলার মানুষ আরো আনন্দিত হবে, আরো খুশি হবে ইনশাল্লাহ।
বাংলাদেশের মানুষ এ রায় অনেক খুশি। আমরা আশাবাদী ছিলাম এরকম একটা রায় রায় আমরা পাবো। সরকারের কাছে আহ্বান জানাবো তাকে অতি দ্রুত সে তার শ্বশুরবাড়ি ভারত থেকে নিয়ে আসে, তার ফাঁসির যে রায় আছে এটা কার্যকর করার জন্য।
পঞ্চগড়ের ছাত্র জনতা এবং সাধারণ মানুষ শেখ হাসিনার ফাঁসির রায় হওয়াতে মিষ্টি বিতরণ করেছে। আমরা জুলাই রেভলিউশন অ্যালায়েন্সের পক্ষ থেকে বিশ কেজি মিষ্টি বিতরণ করেছি পঞ্চগড়ে।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।